Hello everyone, this is me Bholanath Ganguly. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ছিল মানডে, আর মানডের দিনই আমি নীলাভ্র লেগের Workout করি। এটা আমাদের বাঁধা ধরা রুটিন আমরা করে এসছি। তো আজকে আমাদের প্ল্যান ছিল যে লেগের হাই ইন্টেন্সিটি Workout করব। সো সর্বপ্রথমে আমরা ওয়ার্ম আপ করে নিই, স্ট্রেচিং, মোবিলিটি, এটা আমাদের প্রত্যেক দিনের করণীয় একটা কাজ। তারপর পুশ আপ, পুল আপ আর ফ্রি স্কোয়াট করে নিই, যেটা আমরা প্রত্যেক দিন করে থাকি। যে বা যারা বলে যে প্রত্যেক দিন পুল আপস বা পুশ আপ করলে মাসেল স্টিফ হয়ে যায়, গ্রো হয় না, তাদের একটা কথা বলে রাখি, আমি 14 বছর ধরে Workout করছি আর এই নিয়মটাই পালন করে এসেছি। এতে তো আমার ইমপ্রুভমেন্ট এসেছে, আশা করছি তোমাদেরও আসবে। তো তোমরা অবশ্যই এগুলো তোমার Workout শিডিউলে অ্যাড করতে পারো। সবসময় Workout স্টার্ট করার আগে আমরা লাইট ওয়েটে আগে করি, তারপর ধীরে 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 প্রত্যেক সেটে ওয়েট বাড়াতে থাকি। তো আজকে আমার আবার টার্গেট ছিল 180 কিলোর, তো তাই জন্য স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু স্কোয়াট করছি, ওয়েট বাড়িয়ে বাড়িয়ে। তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ নীলাভ্র এখন করছে। তো আমরা কিন্তু হালকা ওয়েটে কিন্তু বেল্ট ইউজ করিনি, বাট যখন দেখলাম যে একটু হেভি ওয়েট ক্যারি করবো তখন কিন্তু আমরা বেল্ট পরে নিলাম, সেফটিটা নিয়ে নিলাম। আমরা কিন্তু পালোয়ানগিরি দেখাতে পারতাম বা দেখাতে পারি, কিন্তু আমাদের মেন হচ্ছে কাজ যে প্রপারলি ওয়ার্কআউটটাকে কমপ্লিট করা। তো এখানে নীলাভ্র ফেল করলো 140 কিলো, একটু মন খারাপ হয়ে গেছে আজকে, যাই হোক না কেন। যাই হোক, Workout ভালো হয়েছে। আমরা হয়তো একটা দুটো ক্লিপ শেয়ার করছি তোমাদের সাথে, কিন্তু আমাদের কিন্তু ভালো রিপিটেশন ক্যাচ করে আমরা ওয়ার্কআউটটা করেছি। এখন আমি 180 কিলোর অ্যাটেম্প নিতে যাচ্ছি। তো 180 কিলো পারবো কি পারবো না তার থেকে বড় কথা ছিল যে গ্রিপিং পাওয়ার, তাই জন্য আমি তাড়াতাড়ি করে শুটা খুলে নিলাম যাতে গ্রিপিং পাওয়ারটা ভালো পাই। তো 100 কিলোর ডেপথ তোমরা দেখতেই পাচ্ছ, এর আগেও আমি ক্লিন মেরেছি, আজকেও আমি ক্লিন মারতে পেরেছি। অ্যাজ ইউজুয়াল ভালোই লাগলো। আর পা খুব ব্যথা হয়ে যাচ্ছিলো, কারণ অনেকগুলো সেট আমরা স্কোয়াট মেরে ফেলেছিলাম। তো যাই হোক, আপাতত দুজনে লাঞ্জেস শুরু করলাম। আর লাঞ্জেসের আমাদের টার্গেট ছিল 300 স্টেপ। আর পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিলো, ফ্যাটিগ হয়ে গেছিলো, তার মধ্যে থেকেও আমরা কন্টিনিউ করে যাচ্ছিলাম। আমাদের হার্টবিট অনেক ফাস্ট হয়ে গেছিলো। নীলাভ্রকে দেখে বুঝতেই পারছো আমাকে চেক আউট করাতে বলছে, হৃৎপিণ্ড না তো যেন ট্রেন লাইন চলছিল ভেতরে। তো যাই হোক, খুব অবস্থা আজকে টাইট হয়ে গেছে, তার মধ্যে আমার পা চিপে ধরছে বারবার করে, ইয়ার্কি ঠাট্টা করছে। তারপরে আমরা করে ফেলি হচ্ছে বালগেরিয়ান স্কোয়াটস। দেখতেই পাচ্ছ প্রথমে আমরা ফ্রি করলাম, বডি ওয়েট ট্রেনিং করলাম, এরপরে কিন্তু আমরা ডাম্বেল দিয়ে পারফর্ম করব। তার মধ্যে থেকেই পায়ে কিন্তু মাঝে মাঝে ক্র্যাম্প চলে আসছে, কেন উইদাউট রেস্টিং টাইম কিন্তু আমরা Workout করছিলাম। হ্যাঁ, ভিডিও ক্লিপগুলো কিন্তু আমরা নিইনি, শুভঙ্কর দা আমাদের হেল্প করেছে ভিডিও বানাতে। আমরা পুরো ইন্টেন্সিটিটা ওয়ার্কআউটের মধ্যে দিয়েছি। এরপর আমরা বালগেরিয়ানে 15-15 কিলো দিয়ে বালগেরিয়ান স্কোয়াটটা কমপ্লিট করলাম, 6 সেট। পায়ের অবস্থা খুবই খারাপ ছিল, যাই হোক এনজয় করলাম Workout সেশনটা নীলাভ্রর সাথে, আমিও একসাথেই করি। সর্বশেষে আমরা ফ্লেক্স করে দেখাচ্ছি, দেখো আমাদের কতটা পাম্প খেয়েছে। এরপর নীলাভ্র এসছে, আমি তোর কাছে ঢাকা পড়ে গেছি। তো যাই হোক, লেগ স্কিপ করো না, রেগুলার Workout.